হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে স্বাধীনতা দিবস, ফ্রেন্ডের বাড়ি যাচ্ছি। কালকে চুলে আমি কাল না পরশু দিন চুলে আমি হেনা করেছিলাম, তো চুলটা বেশ সফট হয়েছে, তো ওইটাই তোমাদের দেখালাম। আর আমি যেহেতু স্ট্রেট করেছিলাম, তো তার জন্য চুলটা না কীরকম একটা মানে কি বলবো মানে কুকড়ানো কুকড়ানো হয় না, তো ওরকম টাইপের হয়ে গেছে। তো এটাই। আর এখানে পতাকা উত্তোলন হবে, তার জন্য এখানেও ভিড় হয়েছে। এখানেও আবার একটা কম্পিটিশনও হচ্ছিলো, আঁকা প্রতিযোগিতা। তো ফ্রেন্ডের বাড়ি আমার বাড়ি থেকে কাছেই, তো ওর বাড়িতেই যাচ্ছি। আর কখনো তো মানে কোনো আগে তো এই ছোটোবেলায় স্কুলে যেতাম, একটা আলাদা আনন্দই ছিল। তো এখন তো আর সেরকম হয় না। এখন তো ওই বাচ্চাদের বাচ্চার জন্যই এগুলো করা হয়, তো বাচ্চাদের জন্যই করা, ছেলেটার জন্য। তো গেছি, আর স্কুলে ছুটি দিয়ে দেয়, তো স্কুলে তো ওরা জানেও না যে, তো এটা ফ্রেন্ডের বাড়ি বলতে বলতে চলেও এসেছি। তো ও বলেছে ছোটোখাটো করে মানে আমাদের মতো আমরা আয়োজন করেছি, তো সেটাই তোমাদের দেখালাম। তো আমি বাড়িতে চলে এসেছি, আর ওইদিকেও চা করছিল, আর এদিকে ফ্রেন্ডরা মানে বাচ্চাগুলো মিলেই ওদের শুরু হয়ে গেছে গাড়ি খেলা। তো এখানে কোনো রকমের ফুল টুল দিয়ে মানে কি দাঁড়ানো করা মানে ইয়ে করলাম, ঝান্ডাটাকে ইয়ে করলাম। তারপরে তো আমার বর হেল্প করে দিয়েছিলো। আর ফুল টুল যা ছিল ওটা নিয়ে মানে নিজেদের মতো ছোট্ট করে একটা আয়োজন বলে, তো সেটাই। তো এদিকে পতাকা উত্তোলন হচ্ছে, আর এদিকে এরা গাড়ি নামিয়ে মানে এরা এই জিনিস আমরা ছোটোবেলায় কত আনন্দ পেতাম, ফুল চকলেট পাবো, লাইনে দাঁড়াতাম, এইগুলো আর ওরা কী বুঝ মানে ওদের জেনারেশনে এখন ওগুলো এখন অতীত হয়ে গেছে সেটাই। তো এদিকে ফুলের মালাগুলো দিয়ে দি লাগিয়ে দিয়ে দিচ্ছে, গলায় পরিয়ে দিচ্ছে। আর এদিকে এই যে এরকম পতাকাটা এখানটায় লাগানো হয়েছে। তো এরকম ছোটোখাটো এই আয়োজন আমাদের, তো তোমরা দেখো। আর ভালো মজা হয়েছে, গল্প হয়েছে অনেকক্ষণ ধরে। আর আজকে আমার মানে আমি আজকে ল্যাদ খেয়ে খেয়ে বলে।
এটাকে টানা দাও।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ, জনগণ মন
মনোধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলজিত রঙ্গ, তব শুভ আশিস জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আর ও এইগুলো বাচ্চাদের জন্য নিয়ে এসেছিলো, তো বাচ্চা মাত্র দুটো এসেছিলো, ওদেরকেও দেওয়া হয়েছে আর আমাদেরকেও দিল। আমি বললাম আমরা কি বাচ্চা, তুই যে দিচ্ছিস? বলছে নে নে। তারপরে এই ওর বাড়িতে চা আর বিস্কুট খেয়েছি, আর চাটা খুব ভালো বানিয়েছিল, so tasty. Chitra thank you এত সুন্দর চা খাওয়ানোর জন্য। আর এদিকে ও চলেও এসেছি বাড়ি থেকে, অনেকক্ষণ গল্প করেছি আমরা, এগারোটা অবধি গল্প করে তারপর বাড়িতে এসেছি। বাড়িতে আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে চান করে পুজো দিয়ে তারপরে আবার বাইরে একটু আজকে খাওয়া দাওয়া করেছি। আর কালকের দিনটা খুব মানে মজা আনন্দেতে কেটেছে, এরকম মনে হয় কখনো কাটেনি আনন্দেতে, কারণ তো সবাই কাজে ব্যস্ত থাকে। তো বর কালকে ছুটি করেছিল, যায়নি। তো এই ব্যাগটা আমি রেডি নিয়ে নিয়েছি, এই ব্যাগটা প্রথম উদ্বোধন করলাম আজকে। আর এই জামার টপটা পরে নিয়েছি। আর আমার কোথাও গেলে জিন্স টপ পরে নাও বাস, একদম শর্টকাট। আর একটু সেজে গুজে নিয়েছি আজকে একটু। তারপরে এই যে আমরা এখন খেতে যাচ্ছি, আর আমার ছেলে পুরো মানে বিয়ে হয়ে গেছে, অস্থির হয়ে গেছে, তোমরা কখন যাবে, চলো তাড়াতাড়ি, ভিডিও করতে হবে না। তো আমি বরকে বললাম চলো একটু ভিডিও করে দাও, আমি কীরকম মানে জিন্স টপ পরেছি। তো বর একটু ভিডিও করে দিল, চটিটাও পরে নিলাম। এদিকে বেরিয়ে যাচ্ছি দরজা, আর সানগ্লাসটা পরে নিয়েছি। আর প্রচুর রোদ দিয়েছিলো, আর কালকে প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে রোদ। এই যে আমরাও পতাকাটা লাগিয়েছি, তো বেরিয়ে পড়েছি আমরা। আর একটা হোটেলে যাব, ওই হোটেলটাই খুব ভালো, বেশ খাবার দাবার কোয়ান্টিটি ভালো। আর আমাদের বাড়ির সামনে ট্রাফিক কন্ট্রোল রুম আছে, তো ওখানেও পতাকা উত্তোলন হয়েছে, বেলুন দিয়ে সাজানো হয়েছিল। তো ওটাই এবার বেরিয়ে পড়েছি আমরা। প্রচুর রোদ দিয়েছিল কালকে, তো আর ভালোও লাগলো, মানে কালকের দিনটা একটু মজা করে নিজেদের মতো করে কাটে কাটালাম, আনন্দ পেলাম, ছেলেটাকেও নিয়েও আনন্দ করলাম। আর কালকে একটু শপিং মলেও গেছিলাম, দেখে মনে হচ্ছে পুজো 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 একটা ভাব। তো এদিকে আমরা চলেও এসেছি। আর এই যখন যখন কিছু খাই তখন এই হোটেলটা থেকে খাই। তো আমার বররা বিরিয়ানি খেয়েছে, আর আমার বিরিয়ানি না ঠিক একটা ভালো লাগে না, কারণ অত অয়েলি অয়েলি। তো এদিকে আমার ছেলেটা বসে গেছিলো, বললাম চল হাতটা ধুয়ে আনবি। আর আমি এদিকে মাছের ঝোল ভাত, আমাকে বলবে না আমি ভেদো বাঙালি, আমাকে ভাতই আমার হচ্ছে ফেভারিট, আমি রুটিও খেতে পারি না, আমাকে যা আলু সিদ্ধ ভাত দিলে আমি আলু সিদ্ধ ভাতই খাবো। তো সেটাই। আর এদিকে ছেলেটাকে খাইয়েও দিচ্ছি, আর চিকেনগুলো বেছে বেছে খাচ্ছে। আর দু প্লেট নেওয়া হয়েছিলো, তো দেড় প্লেট আমার বর খেয়েছে আর ও হাফ প্লেট খেয়েছে। তো এদিকে খেয়ে দিয়ে আমরা একটু শপিং মলে এসেছি, একটু ঘুরে ঘুরে নিচ্ছি। আর শপিং মলে না এই ফিফটিন আগস্টের দিন না অফার চলে, তো ওটাই দেখছি গেছিলাম মানে কী অফার দিচ্ছে। তো সব সব একই রকমই দাম।
অফার নামেই। তো আমি নিয়ে নিয়েছি, ওয়াটার বোতলটা নিয়েছি। তো এদিকে একটু ঘুরে নিয়ে ঘরে এসে আবার একটু রেস্ট নিয়ে আবার বিকেলে মায়ের বাড়ি গেছি। আর কালকের দিনটা খুবই ভালো কেটেছে। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো মা এগুলো দিয়েছে, আর দিদিমা দিয়েছিল পুঁই শাক, পুঁই শাক দিয়েছিলো, তো নিয়ে এসেছি। দিদিমা পুঁই শাক দিয়েছে আর মা তিনটে নারকেল দিয়েছিলো, তো ওগুলো এখানে এনে রেখে দিলাম। আর কেমন লাগলো জানিও তোমরা ভিডিওটা।